আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আজকে আমি আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো একটু অন্যরকমভাবে জর্দা। তো আমি এইখানে হাফ কেজি চাউল নিয়েছি, এটাকে আমি আধা সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ ঘি। ঘিটা আমার গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপের মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী দিয়ে দেবেন মিষ্টিটা। তো আমি চিনিটা দিয়ে দিয়েছি, এখন আমি একটু লাড়িয়ে নেব, নিয়ে চিনিটাকে গলিয়ে নেব। তো আমি এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি একটু ভালো করে এইভাবে লাড়িয়ে নেব, না হয় নিচে লেগে যেতে পারে। তো আমার চিনিটা গলে গেছে, দেখো আস্তে আস্তে গলে যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 টুকরা দারচিনি, 2টা এলাচ, আর দিয়ে দিয়েছি তেজপাতা। দিয়ে আমি এটাকে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে এর মধ্যে আমি জর্দার রংটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি চাউলগুলো সেদ্ধ করে রেখেছিলাম, আধা সেদ্ধ, ওইটা দিয়ে দিলাম। দিয়ে আমি চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে চালটা যখন সেদ্ধ করবে তখনও জর্দার রংটা দিয়ে দিতে পারো, আমি তখন দেইনি, এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে চিনির সাথে মিক্সড করে নিচ্ছি। নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। এটা আমার চাউলটা আর একটু সেদ্ধ হবে। এরকম করে আমি ভালো করে লাড়িয়ে নিচ্ছি। নিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো চাউলটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ আমার চ্যানেলে যে নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আশা করি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা প্লিজ একটা ফলো দিয়ে শেয়ার করে দিও। তো আমি ঢাকনাটা খুলে এটাকে আর একটু লাড়িয়ে নেব, এটা আর একটু সেদ্ধ হবে, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি একটু লাড়িয়ে নেব। দেখো কতটা ঝরঝরে হয়েছে। তোমাদের পরিবেশন করে দেখাই, দেখালে বুঝতে পারবে আমার জর্দাটা কতটা ঝরঝরা হয়েছে। তো আমি আজকে একটু অন্যরকমভাবে করেছি, জর্দার কালারটা একটু কম দিয়ে দিয়েছি, তাই আমার জর্দাটা এইরকম হয়েছে। তোমরা চাইলে জর্দার রঙটা বেশি দিয়ে এটা আর একটু কালারটা বাড়িয়ে নিতে পারো। তো আমি ওপর দিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, আর দিয়ে দিলাম কাজু বাদাম কুচি করে রেখেছিলাম ওইটা দিয়ে। এখন আমি একটু লাড়িয়ে নেব, লাড়িয়ে আমি পরিবেশন করে নিব। তো আমার জর্দাটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি এখানে পরিবেশন করে নিয়েছি। ওপর দিয়ে ভেবি সুইট দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কাজু বাদাম কুচি করে, আর দিয়েছি একটু মাওয়া উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো আমি তোমাদের এটা দেখিয়ে দেই, দেখো এটা কতটা ঝরঝরা হয়েছে। খেতে তো আমার কাছে খুবই ভালো লাগে, ভীষণ মজা লাগে খেতে। তোমরা এটা অল্প সময়ে বাসায় বানিয়ে নিতে পারো কোনো ঝামেলা ছাড়াই। যেহেতু মিষ্টি আইটেম, তোমরা এটা বিকেলে নাস্তা হিসাবেও খেতে পারো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে।